গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা দেখছো simaarijitvlogs। আর আজকে ভিডিওটা অন্যরকম হতে চলেছে, কারণ আজকে আমরা যাচ্ছি শ্বশুর বাড়ি। তো সবার ফার্স্টে কলকাতা চলে এসেছি, কারণ ব্যান্ডেল থেকে আমাদের ট্রেন হচ্ছে tistatorsa। তো এখানে দেখতে পাচ্ছ সবাই রেডি, রেডি হয়ে গেছে, মেয়েও আছে। আমরা টোটোতে আছি। টোটো থেকে আমাদের বাড়ি থেকে মোটামুটি 5 মিনিট লাগে। তো আমরা এখন প্ল্যাটফর্মে চলে এসেছি। তো এখন যেতে হবে ওপারে। দেখো দেখতেই পাচ্ছ এই সিঁড়ি দিয়ে এখন ওপারে যেতে হবে। আমাদের ঠিক 5 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আছে, তো ওখানে গিয়ে চলো তো কথা বলছি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে ব্যান্ডেল প্ল্যাটফর্মে আমরা চলে এসেছি। তো আমাদের ট্রেন আছে প্রায় 4:20 নাগাদ। তো আমরা 1 ঘন্টা আগে এখানে চলে এসেছি, কারণ দূরের রাস্তা তো বলা যায় না কখন কি হতে পারে, রাস্তার প্রবলেম হতে পারে। যদিও আমাদের বাড়িটা প্ল্যাটফর্ম থেকে বেশি দূর না, 5 মিনিটের রাস্তা। যাই হোক, তো আমরা তাড়াতাড়ি চলে এসেছি। এবার এখন আমরা ট্রেনের জন্য অপেক্ষা করব। তো এখানে দেখছো বউ বসে আছে, এখানে দাদু যাচ্ছে না, কারণ দাদু ছাড়তে এসছে প্ল্যাটফর্মে নাতনিকে। তো আমাদের গাড়ি টাইম মতো আমাদের প্ল্যাটফর্মে গাড়িটা ঢুকে পড়েছে। তো আমরা এখন গাড়িতে উঠবো। তো এখানে দেখতে পাচ্ছ দাদু আর নাতির আদর চলছে।
তো আমরা ঠিকঠাকভাবে ট্রেনের মধ্যে উঠে পড়েছিলাম। তো আমাদের সিট নাম্বার ছিল S6-এর 15 আর 25। তো 15-র ওপরে যিনি ছিলেন 16 নম্বর, ওনাকে বললাম যে সিটটা অ্যাডজাস্ট করে দেওয়ার জন্য। আমাদের 25 নম্বর সিটে ওনাকে পাঠিয়ে দিলাম। আর আমরা 15-16 সিটটা চুজ করি। তো আমাদের সুবিধাই হয়েছিলো, কারণ আমরা একসাথে থাকতে পারবো। তো ট্রেনের মধ্যে ওঠার পর খুব খিদেও পেয়েছিলো, কারণ দুপুরবেলা তাড়াহুড়োর টাইমে সেরকমভাবে কিছু খাওয়া হয়নি। তো তার জন্য আমরা খাচ্ছিলাম। তো ও ডিম টোস্ট খাচ্ছিলো, আমিও সেইটাই খাচ্ছিলাম। আর মেয়ে এখানে লেজ খাচ্ছিলো। আমরা যখন দুপুরবেলা ট্রেনে চাপলাম তখন প্রায় আমাদের ওয়েদারের টেম্পারেচার 42 ডিগ্রি সেলসিয়াস ছিল। তো যখন আমরা নবদ্বীপ ধামের দিকে ঢুকছি তখনই দেখলাম যে ওয়েদার খুব খারাপ করে এসেছে। তো দেখে খুব ভালোই লাগছিল। তো যখন আমরা নবদ্বীপ ধামটা ক্রস করলাম, মানে কালনার দিকে ঢুকছিলাম, তখন দেখলাম ওয়েদার প্রচণ্ড খারাপ আর মেঘও ডাকছে, বিদ্যুৎও চমকাচ্ছিলো। তো মনে একটা স্বস্তি এলো যে না, এবার হয়তো বৃষ্টি হবে, ওয়েদারটা একটু ঠান্ডা হবে। তো যখনই আমরা কালনার দিকে ঢুকলাম তখন দেখলাম প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছিলো। আর এবছর সত্যি কথা বলতে যে গাছেতে একদম আম হয়নি, মানে আমাদের এই সাইডে আমের ফলন প্রচণ্ড কম হয়েছে। তো বাজারের দরও হয়তো খুব এবারে বাড়বে আমের। তো যাই হোক, তো যখন আমরা কালনাতে ঢুকলাম তখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে যায়। তারপরে আমরা আর ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ এত পরিমাণে ঝাপটা আসছিলো, পুরো কোচ আমাদের ভিজে গেছিলো। কিন্তু পুরো কোচটা ভিজে যাওয়া সত্ত্বেও ঠিক 10 মিনিটের মধ্যে আমাদের পুরো কোচটাকে পুরো সাফ সুতরা করে দিয়ে চলে যায়। তো আমার এই সিস্টেমটা খুব ভালো লেগেছিলো যে রেলের এত ফাস্ট পরিষেবা এর আগে কোনো দিন আমি দেখিনি। তার থেকে বড় আমি একটা জিনিস নোটিস করলাম, সেটা হলো যে অ্যালার্ম। তো এখন নতুন একটা নয়া সিস্টেম চালু করেছে যে বাথরুমের মধ্যে অ্যালার্ম সিস্টেম চালু করেছে, যেটা প্রায় আমরা ট্রেনের মধ্যে দেখতে পারি যে লেখা থাকে যে স্মোকিং করা যাবে না ট্রেনের মধ্যে, তা সত্ত্বেও কিছু পাবলিক আছে যে বাথরুমের মধ্যে গিয়ে স্মোকিং করে। তো এখন নতুন সিস্টেম করেছে, একটা অ্যালার্ম লাগিয়েছে, তো যখনই কেউ এরকম স্মোক করবে তখনই ওই অ্যালার্মের মধ্যে ধরা পড়ে যাবে আর তাকে ফাইন করা হবে। তো এই সিস্টেমটা আমার প্রচণ্ড ভালো লেগেছে।
তো তোমরা তো জানোই যে আমাদের রাজ্যে কীরকমভাবে গরম পড়েছে, মোটামুটি 43-44 ডিগ্রি সেলসিয়াস গরম। তো আমরা যখন কালনাটা ক্রস করলাম তখন দেখলাম যে ওয়েদারটা খুব খারাপ করছে। তো দেখে খুব ভালো লাগছিল যে না আজকে মনে হয় কোনো বৃষ্টির সম্ভাবনা, মানে আবহাওয়া দপ্তর যেরকম রিপোর্ট বলেছে সেরকম অনুযায়ী কাজ হচ্ছে। তো সত্যি কথা বলতে যখন আমরা নবদ্বীপ ধামে আমরা ঢুকলাম তারপর থেকে দেখলাম ওয়েদারটা প্রচণ্ড পরিমাণে চেঞ্জ হওয়া শুরু করলো। যখন কাটো আমরা যখন ঢুকলাম দেখলাম প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, জানলা ফালনা বন্ধ করতে হয়েছিল কারণ এত পরিমাণ জল ঢুকছিল আর সেরকম মেঘ ডাকছিল, বাজও পড়ছিল। তো ঠাকুরকে অসংখ্য ধন্যবাদ যে এরকম একটা সুন্দর আমাদের ওয়েদার দেওয়ার জন্য। বিশেষ করে এরকম বৃষ্টি আর প্রচণ্ড পরিমাণে গরমও পড়েছিল, দেখতেই পাচ্ছিলে কিরকম অবস্থা হচ্ছিল সবাই। এটা হচ্ছে আজিমগঞ্জ রেলওয়ে জংশন, এখন প্ল্যাটফর্মে গাড়ি দাঁড়িয়ে আছে আর এখানেও প্রচণ্ড পরিমাণে হাওয়া বইছে। সম্ভবত রাত্রের মধ্যে আর কিছুক্ষণের মধ্যে হয়তো এখানেও বৃষ্টি শুরু হবে, এখানকার মানুষদেরও স্বস্তি পাবে এত গরমের মধ্যে। তো সত্যি কথা বলছে এখানে ওয়েদার এত সুন্দর লাগছে, মানে একটা ঠান্ডা ঠান্ডা ফিলিংস আসে শরীরের মধ্যে।
তো এখন প্রায় 9:30 বাজে, আমরা মালদা প্ল্যাটফর্ম ক্রস করে গেছি। তো দেখলাম যে পুরো কোচটাই মোটামুটি হালকা হয়ে গেছে। তো সেই জন্য আমার মেয়ে দেখতেই পাচ্ছ তোমরা একা একাই খেলা করছে, মনে হচ্ছে পুরো ট্রেনটাই ওর, একা একাই খেলছে। তো আমাদের ট্রেন এখন মোটামুটি ফারাক্কার দিকে ঢুকছে। সত্যি কথা বলতে এতগুলো প্ল্যাটফর্ম ক্রস করে আসি, সব থেকে বেস্ট প্ল্যাটফর্ম আমার ফারাক্কা লাগে, কারণ এর যে ভিউটা আমার মন পুরো ছুঁয়ে যায়। তো আমরা শ্বশুরবাড়ি যখনই আসি তখনই আমরা ফারাক্কা প্ল্যাটফর্মটা ক্রস করার পরে রাত্রেবেলা ডিনারটা কমপ্লিট করি। তো এবারেও সেটাই করছি। তো বাড়ি থেকে পরোটা আর আলু ভাজা নিয়ে আসা হয়েছিলো, তো মেয়েকে একটা পরোটা দেওয়া হয়েছিল, আলু ভাজা দেওয়া হয়েছিলো, সেটা খাবে না, মানে পরোটা খাবে না, আলু ভাজাটা খাবে, তো সেটাই খাচ্ছে। তো মালদাতে আমরা মিষ্টি কিনেছিলাম, যেটা 30 টাকা 5টা মিষ্টি দিয়েছিলো, সত্যি জঘন্য খেতে ছিল। তো সে যাই হোক, আমাদের এখন এটাই খেতে হবে। আর এই প্রাণীকে দেখতেই পাচ্ছ যে নিজেই একাই খেয়ে যাচ্ছে, আমাকে এক বড় জিএস বাটার প্রয়োজন বোধ মনে করে না।
তো আমরা ধূপগুড়ি প্ল্যাটফর্মে নেমে গেছি। তো এখানে অনেক ভোরবেলা এখানে ট্রেনটা আসে, মোটামুটি 4টে নাগাদ আমাদের নামিয়ে দেয় এখানে। তো এখানে টোটো পাওয়া যায় না, যদিও পাওয়া যায় 200-300 টাকা করে চায়, মোটামুটি 5 কিলোমিটার রাস্তা। তার জন্য আমি বাবাকে বললাম যে যদি টোটো ফোটো ব্যবস্থা করা যায় তো আনতে। তো টোটো ফোটো ব্যবস্থা করে কি এনেছে একবার তোমাদেরকে দেখাই। দেখো
সত্যি কথা বলছি গাইস, আমি বাবাকে বলেছিলাম জাস্ট টোটো একটা নিয়ে আসতে। সত্যি কথা বলতে আমি আশা করিনি যে এই জিনিসটা করবে। পুরো টোটাল বাসটা নিয়ে চলে গেছে, তিনটে মানুষ যাবে একটা গোটা বাস, ভাবা যায়? তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ বাবা নিজেই বাস চালিয়ে আমাদের বাড়িতে নিয়ে যাচ্ছে, পুরো গোটা বাসটা, আমরা তিনটে যাত্রী জাস্ট। আর এরকম সৌভাগ্য কার কার জীবনে হয়েছে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। তোমরা এখন প্ল্যাটফর্ম থেকে বাড়ি ফিরছিলাম, তখন দেখলাম ধূপগুড়ি বাস স্ট্যান্ডে একখানা চায়ের দোকান খোলা ছিল। তো বাবাকে বললাম যে চলুন আমরা সবাই মিলে একটু চা খাই। তো চা খাচ্ছিলাম। তো সকালবেলাতে প্রচণ্ড ওখানে ঠান্ডা লাগছিলো, তার জন্য মেয়েকে একটা ছোট্ট চাদর দিয়ে ওকে ঢাকা দিয়ে রাখা হয়েছিল। আর সত্যি কথা বলতে ভোরবেলার চা সত্যি অপূর্ব লাগে। তো চা খাওয়ার পর আবার আমরা বাড়ির উদ্দেশ্যে গাড়িতে চেপে রওনা দিলাম। তো দেখতেই পাচ্ছ পুরো বাসটাতে আমরা তিনজন। সত্যি কথা বলছি লিটারেলি আমার খুব হাসি পাচ্ছিল। সত্যি কথা বলতে আমরা প্রতি এক বছর অন্তর অন্তর শ্বশুরবাড়িতে আসি আর ও বাপের বাড়িতে আসে। সত্যি ওর খুব আনন্দ হচ্ছিলো যেন মেয়ের সাথে একাই বক বক করছিল। তো গাইজ আমরা এখন শ্বশুরবাড়িতে পৌঁছে গেছি। তো এখন মোটামুটি 6টা বাজে, দেখতে পাচ্ছ আলো রোদ বেরিয়ে গেছে। তো খুব ঘুম পাচ্ছে, আর ট্রেনের মধ্যে সেরকম ঘুম হয়নি কো, তো এখন ঘুমাবো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ like share subscribe করো। ততক্ষণে টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।